পথের নেশা আমায় লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক সূর্য তখন পূর্ব গগন মূলে নৌকা তখন বাঁধা নদীর কুলে শিশির তখন শুকায় নিকো ফুলে শিবালয়ে উঠল বেঁজে শাখ পথের নেশা তখন লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক আঁকা বাঁকা আঙামাটির লেখা ঘর ছাড়া ওই নানা দেশের পথ প্রভাত কালে অপার পানে কি মোহগান উঠতে ছিল গে উদাস সুরে ফেলতে ছিল ছে বহুদূরের অরণ্য পর্বত নানা দিনের নানা পথিক চলা ঘর ছাড়া ওই নানা দেশের পথ ভাবি নাই কো কেন কিসের লাগি ছুটে চলে মে পথের পরে নিত্য কেবল এগিয়ে চলার সুখ বাহির হওয়ার অনন্ত কৌতুক প্রতিপদেই অন্তর উৎসুক অজানা নিরুদ্দেশের তরে ভোরের বেলা দুয়ার খুলে দিয়ে বাহির হয়ে এলে মে পথের পরে বেলা এখন অনেক হয়ে গেছে পেরিয়ে চলে এলে মে বহুদূর মে পথের বাঁকে বাঁকে নব নব ভাগ্য আমায় ডাকে হঠাৎ যেন দেখতে পাবো কাকে শুনতে যেন পাব নূতন সুর তারপরে তো অনেক বেলা হলো পেরিয়ে চলে এলেম বহুদূর অনেক দেখে ক্লান্ত এখন প্রাণ ছেড়েছি সব অকস্মাতের আশা এখন কেবল একটি পেলেই বাঁচি এসেছি তাই ঘাটের কাছাকাছি এখন শুধু আকুল মনে যাচি তোমার পারে খেয়ার তরি ভাষা জেনেছি আজ চলেছি কার লাগি ছেড়েছি সব অকস্মাতে আশা